নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনার রাশি মেনে আপনারা যদি নিজের কাছে একটি মাত্র জিনিস রেখে দিতে পারেন, তাহলে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে পারবেন, সেই সঙ্গে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। দেখুন কি বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে। আপনাদেরকে একটি একটি করে বিষয় স্টেপ বাই স্টেপ পয়েন্ট জানিয়ে দেব। তাই তুলা রাশির জাতক জাতিকারা যারা ভিডিওটি শুনছেন, অবশ্যই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন, পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। প্রথমেই বলবো আপনাদেরকে, আপনারা যদি জ্যোতিষশাস্ত্র একটু হলেও বিশ্বাস করে থাকেন তাহলে আজকের এই ভিডিওর কথাগুলো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর একটি কথা আছে, তেমনি আপনারা যদি বিশ্বাস করে থাকেন তাহলে সেই কাজটি যদি করতে পারেন তাহলে হয়তো সেই কাজটি করেও আপনিও সফলতা পেতে পারেন। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে একটি শাস্ত্র আছে, আর এই শাস্ত্রতে বলা আছে যে আপনার রাশি মেনে আপনারা যদি এই তুলা রাশির জাতক জাতিকারা নিজেদের কাছে রাখতে পারেন একটি জিনিস, পকেটে যদি এই জিনিসটি কিংবা যে কোনো জায়গায় আপনার কাছে যদি রেখে দিতে পারেন, তাহলে আজীবন টাকা পয়সার অভাব মিটবে এবং থাকবে সুখ ও সমৃদ্ধি। তবে যে দশটি জিনিসের কথা বলবো সেই দশটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস আপনার কাছে রাখতেই হবে। এই ব্যাপারে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস যদি আপনার রাশি মেনে নিজের কাছে থাকে তাহলে ভালো ফল দেয়। তবে কোন জিনিস এই তুলা রাশির জাতক জাতিকারা আপনার কাছে রাখবেন এবং ভালো ফল পাবেন তা আপনার ওপর নির্ভর করছে। তবে কোন রাশির জাতক কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। তবে আজকের এই ভিডিওটি তুলা রাশির জাতক জাতিকাদের তা তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কেই বলবো। আর এই গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে বিষয়টি বিবেচিত হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির একটি করে বিশেষ বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয়। প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে, আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন রাশি অনুসারে কোন জিনিস আপনার ভাগ্যের চাবিকাঠি আর সেই সমস্যা থেকে আপনাদের মুক্তি মিলবে। আর এই জিনিসগুলি যদি তুলা রাশির জাতক জাতিকারা আপনার কাছে রাখতে পারেন তাহলে আপনিও অর্থের অধিকারী হবেন। তবে সেই জিনিসগুলি কি এবং দেখুন, নিজেকে ভালো রাখার দায়িত্ব প্রত্যেকের, তাই ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন। জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস কাছে থাকলে তাহলে ভালো ফল দেয়। তবে কোন জিনিস কার কাছে থাকলে ভালো ফল তা বিভিন্ন রাশির ওপর নির্ভর করছে। তবে কি বলছে জ্যোতিষশাস্ত্র? জীবনে টাকা, সুখ, শান্তির ঘাটতি থাকবে না, শুধু পকেটে রাখুন এই বিশেষ জিনিসটি। বহু প্রাচীন বিশ্বাস, অর্থাৎ এটি অর্থ আনার অলৌকিক টোটকা। তবে পৌরাণিক ও জ্যোতিষ মতে কিছু নির্দিষ্ট বস্তু পকেটে রাখলে অর্থ সম্পদের পথ খুলে যায়। হিন্দু শাস্ত্রেও বলা হয়েছে এই জিনিসগুলি শুধু ধনপ্রাপ্তি নয়, মানসিক শান্তি ও পারিবারিক সমৃদ্ধিও এনে দেয়। তবে এই তুলা রাশির জাতক জাতিকাদের এখন যে জিনিসগুলোর কথা বলবো সেই জিনিসগুলো অবশ্যই মনোযোগ সহকারে আপনারা শুনবেন। একটি একটি করে পয়েন্ট বলছি, শুনুন। এক নম্বর, ছোট গোমতী চক্র। বিশ্বাস করা হয় যে এটি অর্থ ও পজিটিভ শক্তি আকর্ষণ করে তুলা রাশির জাতক জাতিকাদের। তাই বলবো যদি পারেন ছোট গোমতী চক্র আপনারা অবশ্যই আপনার কাছে সাথে রেখে দেবেন। দু নম্বর, ধনের শ্রীযন্ত্রের ছোট্ট কফি। এটি লক্ষ্মী প্রাপ্তির প্রতীক। তুলা রাশির জাতক জাতিকারা যদি পকেটে রাখেন তাহলে আয় বৃদ্ধি হবে। শ্রীযন্ত্রের ছোট্ট কফি। তিন নম্বর, কাঁচা হলুদ বা কাঁচা যে কোনো জিনিস। ব্যবসা বা আয় বৃদ্ধিতে শুভ ফল দেয় এই কাঁচা হলুদ যদি আপনারা ব্যবসা স্থানে রেখে দিতে পারেন। চার নম্বর, পঞ্চমুখী রুদ্রাক্ষ। জ্যোতিষশাস্ত্র বলছে পঞ্চমুখী রুদ্রাক্ষের বাস্তুশাস্ত্রে প্রচুর ভূমিকা রয়েছে এবং জ্যোতিষশাস্ত্রের গুরুত্ব অনেক। মানসিক শান্তি, আর্থিক স্থিতি টেনে আনে পঞ্চমুখী রুদ্রাক্ষ যদি আপনার কাছে রেখে দিতে পারেন। পাঁচ নাম্বার, তামার মুদ্রা। তামা ধন আকর্ষণে সহায়ক, তাই ছোট্ট তামার কয়েন সঙ্গে রাখলে ধন আকর্ষণ হবে তুলা রাশির জাতক জাতিকাদের। ছ নাম্বার, চাকরি ও ব্যবসা কাজে সফলতা আসছে না, তাহলে অবশ্যই কাগজে রাখা তুলসী পাতা একটি দুর্ভাগ্য দূর করে দেবে আপনার। সাত নাম্বার, ছোট্ট কাঠের বাঁশি। মনে করা হয় কাঠের বাঁশি শ্রীকৃষ্ণের খুব প্রিয়, তাই শ্রীকৃষ্ণ সুখ ও সম্পৃক্তি স্থায়ী সমৃদ্ধির প্রতীকের জন্য এই বাঁশি সঙ্গে রাখতে পারেন। আট নাম্বার, কমলা বা হলুদ রঙের সুতো। এই তুলা রাশির জাতক জাতিকারা আপনার রাশি মেনে যদি এটি আপনার কাছে রাখতে পারেন কিংবা হাতে বেঁধে রাখতে পারেন তাহলে এটি সম্পদ বৃদ্ধি করে তোলে। তাই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো অবশ্যই যদি পারেন করে ফেলতে পারেন। ন নাম্বার, সাদা কাগজে লেখা ওম শ্রী মন্ত্র অর্থ লক্ষ্মীর শক্তি ধরে রাখে। এই মন্ত্র লিখে আপনার কাছে রাখতে হবে, তাহলে অর্থ ধরে রাখবে।
দশ নাম্বার, একটি রূপোর কয়েন। এটি দেবী লক্ষ্মীর প্রতীক এবং পকেটে রাখলে অর্থ সংরক্ষণে সহায়ক করে। এই রূপোর কয়েন আপনার ভাগ্য খুলে দিতে পারে। ছোট্ট একটি কয়েন আপনার সাথে যদি রেখে দিতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি যে কোন দশটি জিনিসের মধ্যে একটি জিনিস সর্বদা আপনার কাছে রাখবেন এবং মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়।